আসসালামু আলাইকুম মিয়া ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? বাংলাদেশের পরিস্থিতি যেভাবে উন্নতির দিকে যাইতেছে, ক্রিকেট টিম তো ধ্বংসর দিকে, ধ্বংসের বাহিরে চলে যাবে। বাংলাদেশ ক্রিকেট টিমের পাত্তাই পাওয়া যাবে না। আজকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পিওর বাস্তব জেনুইন যেটা সত্য কথা সেটাই বলবো। কারো বিরুদ্ধে কোনো কথা বলতে আসেনি, কারো পা চাটতে আসেনি। তো পয়েন্টে আসেন, বাংলাদেশ কি উন্নতির দিকে যাইতেছে না ধ্বংসের দিকে যাইতেছে? মানে বাংলাদেশকে নিয়ে কথা বলতে আমার এখন ঘৃণা লাগতেছে। বাংলাদেশ টিমটা নিয়ে যে কথা বলবো সেটা নিয়েও আমার এখন আর মানে বলতে ইচ্ছা করতেছে না যে বাংলাদেশ টিমটা নিয়ে মানে কথা বলি। এখানে ক্রিকেট প্রসঙ্গ নিয়ে কথা বলতে আসি, ক্রিকেটের বিষয় নিয়ে কথা বলবো। তো কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমে মানে এগুলা এগুলার কি বলবো, কি বললে এদের অপমান হবে সেটাই আমি খুঁজে পাইতেছি না। যাই হোক, এই যে এক নাম্বার থেকে এগারো নাম্বার পর্যন্ত খেলোয়াড়, লাস্টের আটটা থেকে তিনটা বাদ দিলাম, যারা মনে করেন যে বোলিং তাদের হিসাব বাদই দিলাম। দেখ বোলিং ভালো করছে, রান দুশো তিরিশ পঁয়ত্রিশ রানের ভিতরে আটকেছে ওয়ান ডে, এটা অনেক ভাগ্যের ব্যাপার। তারপর আফগানিস্তানের সাথে আমরা, আফগানিস্তান হচ্ছে ভালো ব্যাটিং ভালো বোলিং করে, তারা আগের থেকে কিন্তু অনেক তুলনায় এখন অনেক ভালো ব্যাটিং করে, ভালো বোলিং করতেছে। সেই তুলনায় কিন্তু বাংলাদেশ কিছুই না তাদের কাছে। তাদের কাছে আমরা ওয়ান ডে হারি, টি টোয়েন্টি আগে তো ওয়ান ডে হারতাম না, এখন ওয়ান ডে হারতেছি। আগে টি টোয়েন্টিতে হারতাম, এখনও টি টোয়েন্টিতে হারতেছি। তো বাংলাদেশের কোনো দিক দিয়ে কিন্তু কোনো উন্নতি হইতেছে না। আমরা ছোট দলের সাথে হারতেছি, চিন্তা করছেন? আমরা আফগানিস্তানের মতো একটা দল ওয়ান ডে আমরা তাদের সাথে হারতেছি, যেখানে কিনা আমরা ওয়ান ডে ভালো খেলতাম, বড় বড় মানে ক্রিকেট টিমটাও আমাদের সাথে খেলতে অনেকটা মানে ভয় পাইতো, তাদের সাথে হারবো ছোট দল হিসাবে। বাংলাদেশ কিন্তু আট নম্বর সাত নম্বর পজিশনে ছিল ওয়ান ডে, এখন মানে আট নম্বরে নয় নম্বরে চলে যাবে আস্তে আস্তে। তাদের র্যাঙ্কিং তো দূর কথা, তারা ওই কেনিয়ার সাথে, নাইজেরিয়ার সাথে, ওই তারপর হচ্ছে যে কানাডা, নেদারল্যান্ড এইসব দলের সাথে খেলবে, তাদের সাথেও পারবে কিনা আমার জানা নাই। যাই হোক, তো কথা হচ্ছে কালকের যে তেইশ রানের ভিতরে আটটা উইকেট চলে গেছে, তারা কি আঙ্গুল চড়ছে? তাদেরকে এই বিবেকটা ছিল না যে আমাদের হাতে কিন্তু ওভারের অভাব নাই, আমরা ধৈর্য ধরে খেলি, এখন আমাদের হাতে বোলিংটা আছে, ব্যাটিং আছে। উফাটা লাগছে কিন্তু মেহেদী হাসান মিরাজের কাছ থেকে। মেহেদী হাসান মিরাজ আউটটা হওয়ার পর থেকেই সেখান থেকে উফাটা লাগে আসছে। তো কথা হচ্ছে আমাদের মুশফিকুর রহিম ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ যখন আউট হয়, মুশফিকুর রহিমকে তো একটু মানে ভাবা উচিত ছিল যে আমার ম্যাচটা ধরে খেলতে হবে কীভাবে, আফগানিস্তানের সাথে এত বছর ম্যাচ খেলে আসতেছি, এই জিনিসটা কি বোঝা উচিত ছিল না মানে মুশফিকুর রহিমের? এই জিনিসটা তো বোঝা উচিত ছিল যে কিভাবে খেলতে হবে। তাহলে লাস্টে আইসা তৌহিদ হৃদয়ের উপর একটু ভরসা ছিল, যাই হোক তারা দিয়ে তার তো মানে ইয়া ছিল হচ্ছে আপনার মুস্তাফিজুর রহমান, সে আর কি করবে, শরীফুল ইসলাম ছিল, তো সে কি করবে? শরীফুল তো ভালোই করছে, সে তো সিঙ্গেল মিঙ্গেল হয়েছে, কিন্তু আপনার হচ্ছে তৌহিদ হৃদয় এই কাজটা কি করলো? তো এই যে রশিদ খান যে অপমানটা করছে সেটা তো মানে এটা প্রতিশোধ না নিলে তো মানে শান্তি পাইতাছি না।
এখন আমাদের ঘাটতি আছে কোথায় বলেন? বাংলাদেশকে অপমান করলে কি মানে সবকিছু সমাধান হয়ে যাবে, না এখানে এগুলো আমাদের ঠিক করতে হবে? তো ঠিক করতে হলে কিন্তু এই যে নাজমুল হোসেন শান্ত ওরফে লর্ড শান্ত, এই লর্ডটাকে কিন্তু এখান থেকে বিদায় করতে হবে। বাংলাদেশে এই লর্ডটারে যদি যতদিন তাহলে বিদায় না করতে পারবেন ততদিন তাহলে কি দেখবেন বাংলাদেশ অধপতন হয়ে যেতেছে। দেখেন এই নাজমুল হোসেন শান্ত আসার পরে কিন্তু আপনার আমরা সাত নাম্বার থেকে আট নাম্বার ওয়ানডে র্যাঙ্কিংয়ে চলে গেছি। চিন্তা করেন তাহলে আমরা কতটুকু মানে উন্নত হয়েছে। হ্যাঁ, এইভাবে হইলে মানে খেলা আর কেউ দেখবে না ভাই। আমাদের ক্রিকেট টিমটা বাঁচে না, আমরা ক্রিকেটের জন্য আমাদেরকে সারা বিশ্বে আমাদেরকে চিনে বাংলাদেশ। ফুটবল দিয়ে তো ততটা চিনে না, ক্রিকেট দিয়ে চিনে। এই ক্রিকেটটার একটু বাঁচানো।